সেদিন আমি বড়শি দিয়ে সবচেয়ে বড় মাছটা ধরেছিলাম। আসসালামু আলাইকুম, সবাইকে আমার পেজে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন এবং ছুটির দিনে সকালটা খুব উপভোগ করছেন। পুকুর থেকে বড়শি দিয়ে মাছ ধরতে আমার বরাবরই পছন্দ, কিন্তু বেশিরভাগ সময়ই দেখা যায় যে একদম ছোট ছোট মাছ ওঠে। সেদিন হঠাৎ করেই দেখলাম আমি বড়শিটা আর টেনেই তুলতে পারছি না। অনেক চেষ্টার পর যখন তুললাম, প্রায় বড়শিটা ছিঁড়ে পড়েই যাচ্ছিল। দেখি বিশাল একটা মাছ আমার বড়শিতে লাফাচ্ছে। এত বড় মাছ বড়শি দিয়ে আমি আগে কখনোই ধরিনি। আমি প্রচণ্ড রকমের এক্সাইটেড ছিলাম। বাসায় গেলেই মাছ ধরতে হবে। মাছ ধরা আমাদের একটি রুটিন ওয়ার্কে পরিণত হয়েছে। আমরা সকাল সকাল মাছের খাবার এবং সবকিছু গুছিয়ে নিয়ে চলে যাই। আমাদের কেয়ারটেকার চাচা আগে থেকেই বড়শিগুলো গুছিয়ে রাখেন এবং ওই দিন আমরা মাছকে কোনো খাবার দিই না, কারণ আগে থেকেই যদি মাছকে খাবার খাইয়ে রাখা হয় তাহলে আর সে বড়শির খাবার একদমই খাবে না। মাছ খেতে আমার তেমন পছন্দ না, কিন্তু মাছ ধরতেই আমার ভালো লাগে। তবে বড়শি দিয়ে মাছ ধরার কাজটা কিন্তু অতটা সহজ নয়। এর জন্য প্রয়োজন অনেক ধৈর্য। বড়শিতে খাবার দিয়ে অনেকক্ষণ অপেক্ষা করতে হয় চুপচাপ। যদিও আমাদের পুকুরে মাছ অনেক বেশি এবং দেখা যায় বড়শি ফেলার এক মিনিটের মধ্যেই ফাতনাটা নড়তে থাকে, তবে বেশিরভাগ সময় মাছ খাবার খেয়ে চলে যায়।
হ।
খুব কম সময়েই এটি বড়শিতে আটকে যায়, তখন আমরা তুলে ফেলি। মাছ ধরার পর বড়শি থেকে ছাড়ানোর কাজটাও কিন্তু বেশ কঠিন, যদিও এটি আমাদের চাচা অনেক আগ্রহের সাথে করে থাকেন। আবার এটিকে খুলে বালতিতে রাখি মাঝে মাঝে, সেখানে আবার খানিকটা পানি দিয়ে রাখতে হয়। তো পানির পরিমাণ যদি একটু বেশি হয়ে যায়, দেখা যায় যে ঢাকনা খুললেই মাছ লাফ দিয়ে পুকুরে চলে যায়। এরকম অনেকবার হয়েছে। আবার অনেক সময় দেখা গেছে বড়শিতে মাছ ধরেছে, যখন তুলতে আসছি তখন মাঝপথে এটি আবার বড়শি ছেড়ে পানিতে চলে যায়। তবে সব মিলিয়ে বড়শি দিয়ে মাছ ধরার অভিজ্ঞতা কিন্তু চমৎকার। এ কারণেই আমি বাড়ি গেলে এই অভিজ্ঞতাটা মিস করতে চাই না।
আরেকবার।
দলবল নিয়ে চলে যাই মাছ ধরতে। আপনাদের সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য। সবাই খুব ভালো থাকবেন। Thank you all. আর এই ঝাঁকার মাছগুলি ছিল আমাদের সেদিনের কালেকশন।
ফুট।
সবচেয়ে বড় মাছটি আমার ধরা।